তো হাই হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আপনারা দেখতে চলেছেন কাচ্চি বিরিয়ানি কিভাবে বানাই। প্রথমে ফ্রিজ থেকে গোশটি বের করে নিয়ে এসে এখানে একটু দেখিয়ে দিই, তারপরে ক্যামেরাটি ঘোরাতে না ঘোরাতেই গোশতগুলো কাটা হয়ে গেল। আমরা ছিলাম আটজন, আট পিস করা হয়েছে। তারপরে বাজার থেকে শসা লেবু নিয়ে চলে আসলো। আর এইটা হচ্ছে রাঁধুনি বিরিয়ানি মশলা, একটু ভালোভাবে দেখিয়ে দেওয়া যাক। আর এর পাশে রয়েছে চাউল, তেল আর অন্যান্য কিছু। ওগুলো ভুয়া কথা। গোশগুলো এভাবে কেটে নিলাম কুচি কুচি করে। এদিকে চলছে ধোয়ার পালা। ট্যাপটা ছেড়ে একটু স্টাইল করে পানি চুনি মেরে আমরা কাজটি শুরু করলাম। তারপরে গোশগুলো আমরা ভালোভাবে দুই তিনবার ধুয়ে নিলাম আর এইভাবে হাত দিয়ে নাড়িয়ে দেখে দিলাম। তারপরে গোশগুলো আমরা ভাজা কমপ্লিট করে ফেললাম। এখন আমাদের ওই ভাজা গোশগুলো আমরা এখন রান্না করে নেব। সেজন্য আমরা প্রথমে দিয়ে দিচ্ছি পিস মরিচ আর অন্যান্য মশলাপাতি দিয়ে আমরা কড়াই উপরে তুলে দিলাম। তারপরে একটু একটু করে আমরা গোশগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমরা গোশটি রান্না করে নিচ্ছি। তারপরে খানিক সময় থুয়ে আমরা আর বিরিয়ানির জন্য কিন্তু গোশটি হালকা করে রেঁধে নিতে হবে, আর দমে দেওয়ার সময় তো সেখন লাস্ট প্রসেসিংটা হয়ে যাবে। গোশটি লাভিয়ে আমরা হাঁড়িটি তুলে দিলাম। তারপর তেল দিয়ে চাউল দিয়ে আরো অন্যান্য মশলাপাতি দিয়ে আমরা চাউলটি ভেজে নিচ্ছি। তার মধ্যে আছে কিশমিশ, কাঁচা লঙ্কা, টেস্টি সল্ট, পেঁয়াজ, দারচিনি আর অন্যান্য আইটেম। আর এখানে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যেন আগুনের হিট নর্মাল থাকে, না হলে কিন্তু চাউল পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। চাউলগুলো আমরা নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিলাম। তারপরে আমার নিজের হাত দিয়ে আমি সেই আগের ফুটানো পানিটা দিয়ে দিলাম। কিছু সময় ধরে চাউলটা আমরা একটু ফুটিয়ে নেব। আর এরপরে চলে আসবে গোশ। গোশটি আমরা এর ভিতর দিয়ে একটু নেড়ে চেড়ে দমে বসিয়ে দেব। ওই পাশে ওই কাজগুলো করার পর এখানে তাকিয়ে দেখি কাউসার ভাই এখানে শসা ও লেবু ছুলছে। তো ভাই এখানে এগুলো কাটছে আর এদিকে ভাতটি দমে আছে। লোডশেডিং এর জ্বালায় আমরা রাস্তা থেকে বেরিয়ে আসি আর এসে দেখি ও ভাই ভাতের যে কালার আর যা ঝুরঝুরে আর ঘিরান শুকে আমাদের তর সরছে না, ক্যামেরা করার বন্ধ এখন। আর এদিকে গাবলায় আছে লেবু, শসা, মরিচ, পেঁয়াজ। এরপরে ভিডিও করা আর সম্ভব হলো না। এত সময় আপনাদের সাথে ছিলাম আমি Jahangir Alom. আপনারা দেখছেন food vlog চ্যানেল। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।